সাবস্ক্রাইব করে পাশে থাকবা, আর সাবস্ক্রাইব করলে পাশে একটা বেল আইকন আসবে, ওটাতে অল সেট করে রেখে দিও, তাহলে এই চ্যানেলের প্রতিটা নতুন নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবা। তো যাই হোক, এখন বলি কিভাবে তোমরা কাস্টমটি খুলবা। এখানে দেখতে পাচ্ছ বিআর র্যাঙ্ক লেখা রয়েছে, এটাতে যেতে হবে। তো তারপরে তোমরা নিচে দেখতে পারবা কাস্টম লেখা রয়েছে, এটাতে যেতে হবে। তাহলে তোমরা এরকম একটা পেজে চলে আসবা। তো এখানে অনেকে কিন্তু কাস্টম খুলে বসে রয়েছে, আমরা চাইলে কিন্তু এই কাস্টমে জয়েন হতে পারি, বাট আমি যদি এই কুইক জয়েনে ক্লিক করি তাহলে কিন্তু আমাকে র্যান্ডমলি যে কোনো একটা কাস্টমের ভিতরে নিয়ে যাবে, দেখতে পাচ্ছ। বাট আমি এদের সাথে খেলবো না, এজন্য আমি এই গ্রুপ থেকে বেরিয়ে আসতেছি, কারণ আমি নিজে কাস্টমটি বানাবো, ঠিক আছে? তো কাস্টম বানানোর জন্য এখানে ক্রিয়েট বাটনে ক্লিক করতে হবে। তো আমি এখন ক্রিয়েট বাটনে ক্লিক করলাম। তো এখানে আসার পরে প্রথমে রুম টাইপ লেখা রয়েছে, একটা রেগুলার আর একটা কিন্তু অ্যাডভান্স। তো অ্যাডভান্স কাস্টমটা কেমন ওটা আমি পরের ভিডিওতে তোমাদেরকে দেখাই দিব, জাস্ট 2-3টা অপশন এক্সট্রা থাকে। বাট রেগুলার কাস্টমটা কিন্তু মেন, আর এটা ফ্রিতে তোমরা খুলতে পারবা। তো এখানে রেগুলারটা অপশন সিলেক্ট করে দিলাম। তারপরে রুম নেম, তো রুম নেম র্যান্ডমলি একটা দেওয়া থাকে, তো এখানে আমি রুম নেমটা লিখে দিলাম ফায়ার গেমিং, ঠিক আছে? তোমরা যা খুশি কিন্তু লিখতে পারো। তো যাই হোক, এরপরে দেখতে পারবা পাসওয়ার্ড। তো পাসওয়ার্ড কিন্তু অবশ্যই দিতে হবে, কারণ পাসওয়ার্ড দিলে কিন্তু তোমার ফ্রেন্ডের সাথে তুমি খেলতে পারবা, মানে বাইরের কোনো র্যান্ডম প্লেয়ার কিন্তু কাস্টমের ভিতরে মন ইচ্ছা খুশি কিন্তু আসতে পারবে না, ঠিক আছে? তো অবশ্যই একটা পাসওয়ার্ড দিয়ে রাখবা। তারপরে দেখতে পাচ্ছ গেম মোড, তো এখানে ক্লাস স্কোয়াড দেওয়া রয়েছে, চাইলে ব্যাটেল রয়্যাল, লোন যা খুশি কিন্তু খেলতে পারো। তো ক্লাস স্কোয়াডটা নর্মালি এটাই থাক, এটা কিন্তু সব থেকে ভালো। তারপরে ম্যাপ দেখতে পাচ্ছ বারমুডা, নেক্সট্রা, তারপরে এখানে পুরগাটরি, কালাহারি, সবগুলো ম্যাপই পেয়ে যাবা। বাট আমি সাজেস্ট করবো যে তোমরা বারমুডা ম্যাপে খেলো, এটা কিন্তু সব থেকে ক্লাস স্কোয়াডের জন্য ভালো একটা ম্যাপ, ঠিক আছে? তো তারপরে দেখতে পারবা টিম মোড, এখানে সোলো, ডুও, স্কোয়াড এবং 6 ভার্সেস 6 কিন্তু খেলতে পারবা। তো স্কোয়াডে রাখলাম, তাহলে চারজন চারজন করে কিন্তু খেলতে পারবো, ঠিক আছে? তারপরে নিচে দেখতে পারবা আরো দুটো সেটিংস, প্লেয়ার্স এবং মিনিমাম লেভেল, এই দুইটা যেমনটা রয়েছে তেমনটা থাক। তারপরে দেখতে পাচ্ছ স্পেকটেটর, এখানে 30 স্পেকটেটর দেওয়া রয়েছে, বাট আমরা চাইলে কিন্তু এটাকে কমাই দিতে পারবো। তো স্পেকটেটর মানে হলো কয়জন তোমার গেম প্লেটা দেখতে পারবে, ঠিক আছে? তো এটা যেমনটা রয়েছে তেমনটাই থাক। তো গাইস, আমাদের এই সেটিংস গুলো কমপ্লিট। এবার আমরা গেমের সেটিংস করব। তো গেম অপশনে আসলে তোমরা এরকম অনেকগুলো সেটিংস দেখতে পারবে, আর এই সেটিংস গুলো কিন্তু গুরুত্বপূর্ণ সেটিংস। তো প্রথমে দেখতে পাচ্ছ প্রিসেট মোড, এখানে র্যান্ডম স্টোর, তারপরে অনেকগুলো মোড দেখতে পারবা। তো র্যান্ডম স্টোরটা কিন্তু সবথেকে ভালো। এরপরে নিচে দেখতে পাচ্ছ রাউন্ড 7 দেওয়া রয়েছে, এটা যদি আমি 13 করে দিই তাহলে কি হবে, অনেক সময় ধরে কিন্তু কাস্টমটা খেলতে পারবো। তো এখানে কিন্তু হট দেওয়া রয়েছে, এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা সেটিংস। তারপরে স্পেশাল মোড, এখানে ডুও অ্যাক্টিভ স্কিল নিয়েও খেলতে পারো চাইলে, বাট আমি নো দিয়ে রাখলাম। তারপরে এইচপি কিন্তু চাইলে এখান থেকে তোমরা বাড়াতে পারবা, বাট আমি বলবো যে যেমনটা রয়েছে তেমনটাই থাক, এখানে 200টা সব থেকে ভালো। তারপরে মুভমেন্ট স্পিডও কিন্তু এখানে 100 দেওয়া রয়েছে, 100%, এটাও 100% থাক। তারপরে ডিফিউল কয়েল, এটাকে ভাই তোমাদেরকে 500 রাখলে হবে না, এটাকে 9950 করে দেবা, তাহলে প্রথমের থেকে কিন্তু তোমরা যে কোনো গান ইচ্ছা কিনতে পারবা, ঠিক আছে? তারপরে স্পেশাল এয়ারড্রপ, এটাকে আমি বলবো নো রাখতে।
আর ইপি এবং জাম্প হাইট এটা যেমনটা রয়েছে তেমনটাই থাক, ঠিক আছে? তো এরপর আমরা নিচের সেটিংস গুলো দেখবো, আর নিচের সেটিংস গুলো কিন্তু সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। তো গাইস, প্রথমে দেখতে পারবা এনভায়রনমেন্ট, তো এখানে ডে দেওয়া রয়েছে, তারপরে নাইট দেওয়া রয়েছে। তো এখানে নাইটে তোমরা চাইলে খেলতে পারো অথবা ডেতে খেললে হবে, ঠিক আছে? তারপরে এখানে থ্রোয়েবল লিমিট, এটা ভাই হট দেওয়া রয়েছে, মানে বুঝতে পারছো অনেক বেশি গুরুত্বপূর্ণ। এটাকে তোমরা সবাই নো করে দিয়ে রাখবা, তাহলে কিন্তু আনলিমিটেড গ্লুয়াল ইউজ করতে পারবা কাস্টমের ভিতরে, ঠিক আছে? তারপরে তোমরা এখানে অনেকগুলো অপশন দেখতে পারবা, বাট আমি গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণগুলো বলতেছি। এরপরে লোড আউট দেখতে পাচ্ছ, এটাকে যদি নো করে রেখে দাও তাহলে কিন্তু বনফায়ার ইউজ করতে পারবা না। তো গাইস, বনফায়ার এই আইটেমগুলো ইউজ করার জন্য লোড আউটটা ইয়েস দিয়ে রাখবা। তারপরে এখানে হেডশট বলে একটা অপশন দেখতে পাচ্ছ, যেটাকে যদি ইয়েস করে দাও তাহলে কিন্তু অনলি হেডশট লাগবে কাস্টমের ভিতরে, মানে কোনো রকম বডি ড্যামেজ কিন্তু লাগবে না। তো এই জন্য নো দিয়ে রাখবা, তাহলে কিন্তু বডি ড্যামেজ এবং হেডশট ড্যামেজ দুটোই লাগবে। এরপরে তোমরা দেখতে পাচ্ছ লিমিটেড অ্যামো, এটা কিন্তু হট লেখা রয়েছে, মানে গুরুত্বপূর্ণ একটা সেটিংস। এটাকে অবশ্যই নো করে রেখে দিবা, তাহলে কিন্তু আনলিমিটেড অ্যামো তোমরা কাস্টমের ভিতরে ইউজ করতে পারবা, ওকে? তারপরে এখানে দেখতে পাচ্ছ ফ্রেন্ডলি ফায়ার বলে একটা সেটিংস রয়েছে, এখানে কিন্তু ইয়েস এবং নো। তো যদি এটাকে ইয়েস করে দেওয়া হয় তাহলে কিন্তু তোমার টিমমেটদেরকেও তুমি মারতে পারবা, মানে আজব একটা মানে গেম প্লে হয়ে যাবে তখন। তো অবশ্যই সাজেস্ট রাখবো যে এটাকে নো করে রেখে দাও, তাহলে কিন্তু নর্মাল থাকবে। তারপরে ক্যারেক্টার স্কিল চাইলে এখানে নো করে দিতে পারো অথবা ইয়েস রাখতে পারো। তো নো করে দিলে কিন্তু কোনো রকম ক্যারেক্টার স্কিল ইউজ করা যাবে না। তো আমি বলবো ইয়েস রাখতে। এবং গান অ্যাট্রিবিউটটাও সেম, তোমরা যদি নো করে দাও তাহলে কিন্তু এই যে গান অ্যাট্রিবিউট থাকে ডবল ড্যামেজ বা এরকম এক্সট্রা ড্যামেজ, এগুলো কিন্তু পাওয়া না, মানে স্কিনের কোনো রকম কিন্তু ভ্যালুই থাকবে না। তো এটাকে ইয়েস করে দিলে কিন্তু স্কিনের কিন্তু ভ্যালু থাকবে। তো যাই হোক, এই সেটিংস গুলো আপাতত কমপ্লিট করা হয়ে গেছে। তো এরপরে এক্সপেক্টেড বলে একটা অপশন দেখতে পারবা, আর এখানে আসলে তিনটা সেটিংস দেখতে পারবা। তো এখানে যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো ব্লক ইমুলেটর, এটা জানা গুরুত্বপূর্ণ রয়েছে মোটামুটি। তো এটাকে যদি ইয়েস করে দিই তাহলে কিন্তু আমি কোনো রকম পিসি প্লেয়ার নিয়ে কাস্টমে ঢুকতে পারবো না, ঠিক আছে? তো এটাকে যদি আমি অফ করে রেখে দিই তাহলে কিন্তু পিসি প্লেয়ার এবং ফোন প্লেয়ার দুটোই কিন্তু কাস্টমে খেলতে পারবে। তো যাই হোক, এরপরে দেখতে পাচ্ছ স্পেশাল বলে একটা সেটিংস রয়েছে, এটা কিন্তু ভাই একটু প্রিমিয়াম লেভেলের। তো এটা হলো খুবই গুরুত্বপূর্ণ, বাট এটা কিন্তু এক্সট্রা লেভেলে, যারা ডিটেলসে শিখতে চাও কাস্টম বানানো তাদের জন্য গুরুত্বপূর্ণ। তো দেখো এই স্পেশাল সেটিংসটা কিন্তু আপাতত আমার দরকার নেই, কারণ এগুলো কিন্তু এক্সট্রা লেভেলে, যারা একটু ডিটেলসে কাস্টম বানানো শিখতে চাও তাদের জন্য, ঠিক আছে? তো এইটা বলতে গেলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, এই জন্য আমি নেক্সট ভিডিওতে বলে দিব। তো আপাতত যেটুকু দরকার মানে গুরুত্বপূর্ণ সেটিংস গুলো আমাদের করা হয়ে গেছে, তো এখন আর কোনো কিছু দরকার নেই। এখন কিন্তু ক্রিয়েট রুমে ক্লিক করলে আমার কাস্টমটি বানানো হয়ে যাবে। আর দেখতে পাচ্ছ কাস্টমে চলে আসছি। এখন কথা হলো কিভাবে তোমরা ফ্রেন্ডদেরকে কাস্টমে অ্যাড করবা। তো বন্ধুদেরকে ইনভাইট করার জন্য এখানে লেখা দেখতে পাচ্ছ ইনভাইট ফ্রেন্ড রয়েছে, এখানে ক্লিক করতে হবে। এখান থেকে প্লাস অপশনে চাপ দিয়ে তোমার ফ্রেন্ডদেরকে অ্যাড করতে পারো। আর যেহেতু আমার ফ্রেন্ড গুলো গ্রুপে রয়েছে, তো আমি এখন গ্রুপ থেকে এখান থেকে ইনভাইট পাঠিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছ আমি ওদেরকে ইনভাইট পাঠিয়ে দিচ্ছি আর চলে আসছে অলরেডি।
তো আমি যদি এদের সাথে এখন কথা বলতে চাই তাহলে কিন্তু এদের সাথে আমি কথা বলতে পারবো, ঠিক আছে? তো কিভাবে, তোমরা নিচে দেখতে পাচ্ছ এখানে মাইকের অপশন রয়েছে, এই মাইকের অপশনটাকে যদি আমি অন করে দিই, তো এখানে যদি অল এ প্রেস করে দিই তাহলে কিন্তু ওদের সাথে আমি কথা বলতে পারবো। তো দুটোকে আমি অল সেট করে রেখে দিলাম, আর এখানে তোমরা সাউন্ডটা শুনতে পাচ্ছ। তো এখন আপাতত আমি এটা বন্ধ করে রেখে দিই, ঠিক আছে? তো গাইস, এবার যদি বলি তোমার ফ্রেন্ডের সাথে কথা না বলে শুধুমাত্র চ্যাট করতে, তাহলে কিভাবে করবা? তো এখানে নিচে তোমরা দেখতে পাচ্ছ চ্যাট অপশন রয়েছে, এখানে নরমালি যেভাবে তোমরা মেসেজ করো সেভাবে তোমরা লিখতে পারো। তো এবার যদি তোমার ফ্রেন্ড গুলো বলে ভাই কাস্টমের একটা সেটিংস চেঞ্জ করতে বলে, তাহলে কিভাবে করবা? এখানে সেটিংস অপশন রয়েছে, এখানে যাওয়ার পরে তোমরা নরমালি কিন্তু এখান থেকে সেটিংস করে এখানে কনফার্মে ক্লিক করলে সেটিংসটা চেঞ্জ হয়ে যাবে। এরপরে যদি মনে করো আমার ড্রেস আপ চেঞ্জ করতে হবে, তাহলে আমি কেমনে ড্রেস আপ চেঞ্জ করবো? তো এখানে ক্লিক করতে হবে, এই ঘরের মতো দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করার পরে তোমরা লবিতে চলে আসবা। আবার কিন্তু এখান থেকে তোমরা ড্রেস আপ বলো, হেয়ার স্টাইল বলো, জামা প্যান্ট যা খুশি চেঞ্জ করতে পারো। আর আবারও কিন্তু তোমরা কাস্টমে ঢুকতে পারবা, ঠিক আছে? তো সেটা কিভাবে, এখানে ইন রুম লেখা রয়েছে, এটাতে ক্লিক করতে হবে, তাহলে কিন্তু আগের মতো কাস্টমে চলে যাবা। তো এখন আমি কিন্তু একটা ফ্রেন্ডেরকে ইনভাইট করবো আর কাস্টমটা বানিয়ে গেমের ভিতরে গিয়ে দেখাবো যে আসলে আনলিমিটেড গ্লোয়াল কাস্টমটি হয়েছে কিনা, ঠিক আছে? তো এখানে আমি ক্যারেক্টার স্কিলটা চেঞ্জ করতেও পারবো, তো ক্যারেক্টার আমি চেঞ্জ করে নিলাম। তো সঠিক হয়েছে কিনা সেটা আমরা এখন দেখবো, এই জন্য গেমটা আমি স্টার্ট করে দিলাম। তো এখন কিন্তু 3 সেকেন্ডের পরে আমাদের গেমটা হয়ে যাবে স্টার্ট। তো এখান থেকে আমাকে এখন কি করতে হবে, গান কিনতে হবে। তো আমি এখান থেকে কিনে নিলাম গান। তো আমি এখান থেকে গ্লোয়াল, জামা, তারপরে ভেস্ট, হেলমেট সবকিছুই কিনে নিলাম। তো চলো এখন কিন্তু আমার ফাইট করার পালা, তার আগে দেখবো যে গ্লোয়ালটা আনলিমিটেড হয়েছে কিনা। তো এখন কিন্তু অলরেডি আমাদের কাস্টমটি পারফেক্ট ভাবে তৈরি হয়ে গেছে। তো এখানে আনলিমিটেড গ্লোয়াল কিন্তু ইউজ করতে পারতেছি, আর তোমরা কিন্তু ইজিলি আনলিমিটেড গ্লোয়াল কিন্তু এভাবে কাস্টম তৈরি করে কিন্তু ইউজ করতে পারবা। ওকে, তো আমার সামনে রয়েছে আমার ফ্রেন্ড হয়ে এনিমিটা, ঠিক আছে? এটা কিন্তু আমার ফ্রেন্ডই, ভালো মতো ড্যামেজ দিচ্ছি, বাট এখন আমার কাস্টমের ভিতরে কিন্তু ওই এনিমি দিবে না এসেছে, ঠিক আছে? তো যাই হোক, এটাকে আমি কিন্তু মারবই। আর ততক্ষণে তোমরা সবাই ভিডিওতে একটা লাইক করে দাও আর কমেন্ট করে জানাও যে তোমাদের কাছে কেমন লাগছে ভিডিওটা। আর এই চ্যানেলে নতুন আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দাও। তো আমি এখন গেম খেলতেছি, আর তোমরা যাও কাস্টম বানাও, রিল্যাক্সে যত খুশি ততবার কাস্টম বানাও।